Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
খুব শীঘ্রই সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে মাঠ পর্যায়ের ত্যাগী এবং কর্মীবান্ধব নেতার খোঁজে আমরা নিউজটি দিয়েছেন বিনিয়ামিন অ্যাপোলো। বাংলাদেশের ব্যস্ততম রাজধানী ঢাকার মতিঝিল থানার আওতাধীন ৯ নং ওয়ার্ড। বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংক সহ সরকারি বেসরকারি ব্যাংক বিমার হেড অফিসের পাশাপাশি অধিকাংশ সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ অফিসের প্রধান কার্যালয় এ মতিঝিলে অবস্থিত এই ওয়ার্ডটিতে অবস্থিত। এই ওয়ার্ডের বাসিন্দা এলাকার সন্তান মতিঝিল থানা ৯ নং ওয়ার্ডের যুবলীগের তুখোড় নেতা ও দিলকুশা সমাজ কল্যাণ সংস্থার সভাপতি নুরু চৌধুরী। তার শৈশব, কৈশোর এই এলাকার মানুষের সাথে নিবিড় সম্পর্ক। নুরু চৌধুরীর বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, অবৈধ স্থাপনা উচ্ছেদ করে এলাকা মানুষের কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছেন। এলাকায় খোঁজ নিয়ে জানা যায়, বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, অসহায় দুস্থ গরিব ও প্রতিবন্ধীদের আর্থিক সাহায্য প্রদান, পথশিশুদের জন্য স্কুল, খাদ্য, স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, পরিচ্ছন্ন কর্মীদের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করা, তাদের পরিবারের পড়াশোনার জন্য আর্থিক সহযোগিতা প্রদান, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান করে বিনোদনের ব্যবস্থা করা, এলাকাবাসীকে সহযোগিতা করা, নানান রকম গঠনমূলক কাজে নিজেকে সম্পৃক্ততা রেখে এলাকাবাসীর আস্থা অর্জন করেছে। নুরু চৌধুরী কিশোর গ্যাং, মাদক, সন্ত্রাস, মানব পাচারকারী, চাঁদাবাজ, প্রভাবশালী দখলদারদের বিরুদ্ধে সবসময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গণমাধ্যম কর্মীদের সাথে নিজেকে সম্পৃক্ততা রেখে কঠোর হস্তে দমন করেছেন। যার কারণে প্রভাবশালী দুষ্কৃতকারীরা সবসময় নূর চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। সামাজিক ও রাজনৈতিক সংগঠনের পাশাপাশি নুরু চৌধুরী ঢাকা প্রেসক্লাবের সহসভাপতি, আরামবাগ ক্রীড়া সংঘের সহসভাপতি, ঢাকা স্টাফ বাস পরিবহনের সভাপতি দায়িত্ব পালন করছেন। আসন্ন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ৯ নং ওয়ার্ডের জনপ্রিয় এই নেতা নির্বাচনী মাঠে নতুন কিছু নিয়ে আসবে, এটাই সবার প্রত্যাশা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি সেই আলোচিত, সমালোচিত, যাকে অনেক কিছু বলা হয়, কিন্তু জননন্দিত সাংবাদিকদের প্রিয় এবং সবার কর্মী বান্ধব নেতা নুরু চৌধুরীর কাছে। আমরা দেখেছি করোনাকালীন সময়ে উনি মানুষের কল্যাণে কাজ করেছে। আমরা দেখেছি যে কোনো দুর্যোগপূর্ণ সময়ে নুরু চৌধুরী মাঠে ছিল। আজকে বারবার প্রতিহিংসার পরও নুরু চৌধুরী টিকে আছে এবং মানুষের ভালোবাসা নিয়ে টিকে আছে। তো আমরা সেই নুরু চৌধুরীর কাছ থেকে কিছুটা তার কার্যক্রম শুনব। নুরু ভাই, কিরকম আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
কিরকম কার্যক্রম কিরকম চলছে আপনার?
কার্যক্রম আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো চলছে। আমরা বর্তমানে নতুন একটা কার্যক্রম হাতে নিছি, এটা হলো পথ শিশুদের একটা স্কুলের ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
আল্লাহর রহমতে 1 তারিখেতে আমাদের স্কুলটা উদ্বোধন হবে। আপনাদের সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ইনশাল্লাহ, আইসা আমাদের সাথে একটু সহযোগিতা করবেন। আমরা বর্তমানে 24 জন পথ শিশু আমাদের এখন আছে বর্তমানে। তো 1 তারিখ থেকে আল্লাহর রহমতে 40 জনে আমরা, 40 জন শিশু হবে। আমরা সকালবেলা নাস্তাটা আমাদের নিজস্ব অর্থায়নে আমরা সকালে নাস্তা ওনাদের দেই এবং রাত্রে একটা খাবারের ব্যবস্থা করছি। ঠিক আছে?
জি।
প্রতিদিন রাত্রে আমরা আমাদের সাধ্য অনুযায়ী যা পারি আমরা তা তাদের খাওয়াচ্ছি। তো 1 তারিখ থেকে আমরা একদম পরিপূর্ণভাবে এটা শুরু করতে যাচ্ছি। আপনারা সবাই আমন্ত্রিত।
জি।
আপনি জানেন যে বিগত দিনে করোনাকালীন সময় এবং এই যে তীব্র গরম গেল, তখন আমরা বিভিন্ন জায়গায় সকল মানুষের ভিতরে শরবত বিতরণ করছি। তার পাশাপাশি আমরা যতটুকু পারছি সবার খেজমত করার চেষ্টা করছি। তো আমরা আশা করি আমাদের এই কার্যক্রমের সাথে আমাদের দেশের বিদ্যমান লোকেরা পাশে থাকবে এবং তারা সবাই এই অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবে, এই আশা ব্যক্ত করছি।
জি, প্রিয় দর্শক মণ্ডলী, আবার একটু বলতে চাই, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, ক্রীড়া অনুরাগী এবং সর্বোপরি সাংবাদিক নেতা নুরু চৌধুরীর সাথে কথা বললাম। তার কর্মজীবনে অনেক মানুষকে সে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, যুবকদের জন্য কাজ করেছেন। ওনার একটাই কথা, সুস্থ মস্তিষ্কে কখনো অপরাধ করতে পারে না, অসুস্থ মস্তিষ্কই যত অপরাধের জন্ম দেয়। যুবকদের জন্য কাজ করতে যেয়ে অনেক কষ্ট পোহাতে হয়েছে। মতিঝিলের মতো একটা এলাকায় সে বারবার মানুষের পক্ষে কাজ করেছেন, অসহায় হত দরিদ্রদের জন্য কাজ করেছেন। আমরা আজকে নুরু চৌধুরীর কিছু বক্তব্য শুনলাম এবং বরাবরের মতো আমি ইদি আমিন অ্যাপোলো তার অনেকগুলি নিউজ করেছি, কারণ আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, যারা ভালো তাদেরকে ভালো বলতে হবে এবং তাদের দেখাদেখি সমাজের যেন অন্যান্য মানুষও যেন সুন্দর মতো কাজ করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।